সো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে একটা নতুন challenging game play funny content লই আই পড়ছে। হয় ঠিক আছে, ওকে। আমি আজকে লুনাপ খেলমু, এটা কোনো বড় বাত নেই, লুনাপ খেলা এটা সবাই খেলে, বাট আজকে আমরা একটু ভিন্ন ধর্মের খেলবো। আমি আজকে আমার ফ্রেন্ড লিস্ট দিয়ে একখান প্লেয়ার ডাক দিমু। এখানে একটা অপশন আছে ডুয়েল নামে অপশনটা, তাকে বলবো আমরা লুনাপ খেলবো, আমার হনার স্কোর নাই, খেললে আমি এক করে দিয়ে স্টার দিয়ে দেবো। ওকে, তাহলে 1v1 পড়বে, তারপর দেখবো রিয়াকশনটা কেমন। ওকে, তাহলে আমি একজন ডাক দেই,
A few inches later.
আমরা স্টার্ট করে দেই ডুয়েল। সাকসেসফুলি আমরা ঢুকে গেছি, ও বুঝতেও পারে না, ও কইছে স্টার্ট দিতে, সো আমি স্টার্ট দিয়ে দিছি, AWM লে লিয়া। সো ও ওই পাশে, আমি এই পাশে, এই দেখো, এই ও এই আমি, ঠিক আছে। ম্যাচ বই আনতে হবে। ওকে, ওই দেখো ভাই ভালো খেলে, একটা শট আর একটা শট। ওকে ভাই, কোনো সমস্যাই নেই, এটা এটা হয়, এটা হয়। এই ম্যাচটা আমি জিতে গিয়ে হেলাম, কোনো সমস্যাই নেই, একদম নিরিবিলি দিতাম, নিরিবিলি নিরিবিলি, একদম কোনো কথাই হইব না, উঠবে মাইটে দিম। ওই দাও, এই কথা
ছলো ছলো নয়নে হাসি মাখা বদন।
Another one.
তাক সমস্যা নেই। এখনো কিন্তু আমাকে হাতে তিনটে তিনটে রাউন্ড আছে, বুঝলেন তো? তিনটা রাউন্ড এখনো বহুত রাউন্ড, তো বহুত রাউন্ড গুলা আমাকে কাজে লাগাইতে হইবে। আর এক রাউন্ডও আমাকে আত্মীয়া সাইডে দেওয়া যাবে না। ডেজার্ট লইছে, মানে ডেজার্ট কিং কিন্তু আমি আগে কিন্তু আমি বাংলাদেশে না না পুরা ওয়ার্ল্ডে টপ ওয়ান ছিলাম ডেজার্টে, ঠিক আছে? ওকে ওকে ওকে, এই দেখেন কইছিলাম আমি টপ ওয়ান। ওকে, এইটা ও টপ ওয়ান, ঠিক আছে। সো অলরেডি এক রাউন্ড নিয়ে নিছি, এখনো তিনটা রাউন্ড নিতে হইবে, মানে সরি তিনটা চারটা রাউন্ড নিতে হইবে, 5 রাউন্ডের খেলা। ওরে আমার ও এটা লাগতো ভাই, কিন্তু প্যানেলটা অন করি নাই এর লেগে। ওকে ওকে ভাই, ভুল হয়েছে ভাই, I think এই ভিডিওটা আমি আপলোড করব না, কারণ কি ও মারিয়ে লাইতেছে আমারে ভাই, এরকম মারলে তো হইবে না ভাই, আমার ভিডিও কন্টেন্ট হবে কেমনে? যাই হোক, বুকে সাহস নিয়া, মনে ভয় নিয়া এবং জেদ নিয়া বাকি সবগুলো রাউন্ড আমার দেখতে হইবে। আজা ও দেখো ওই উপরে, ওই আস্তে আস্তে, নেই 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 ভাই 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 ভাই, ভাই হিল করে লই। ও উপরে পিছে টিপ্পা মাছ ও পি, এই হলো বড় ভাই, বুঝছেন? মানে সুযোগ দিছিলাম আমি তিনটা, ঠিক আছে? এখন আর দেওয়া যাবে না, সুযোগ দেওয়া যাবে না, শেষ। এখন বাইর গেম প্লে শুরু হবে, ঠিক আছে? ওকে, বাইর গেম প্লে এখন স্টার্ট হয়ে গেছে। হ্যাক is on, Garena বাঁচাইও না। ও মাই গড, সরি ডগি বাবু, গৌরব বাবু, সরি গৌরব বাবু, আমি অপায় অ্যাকাউন্ট করছি তো এর জন্য তুমি মার খাইতেছো গৌরব বাবু। ভাই নিরিবিলি, এত এক্সাইটেড হইলে কাম হইবে না, আর দুগ্গ রাউন্ড নিতেই হইবে, না হইলে কিন্তু আমার চ্যালেঞ্জের এককালে পিছন মারা যাইবে। কি গান দেছে ভাই, একটা খাইছে। এই যে আমাদের একটা জিনিস আছে, বোমা চুচা। আমি ভাই কি করবো ভাই, কি করবো ভাই আমি? কি একটা গান লইছে, গান দিয়ে তো আমি খেলতেও পারি না আমি। মনে সাহস রকি, পারবি, you can do it, you can do it Rocky. একটা হেডশট লাগাই দে। এক্সাইটেড না, সাইড সাইড হয়ে গেছে, আর একটা রাউন্ড লাগবে, একটা round. All is well, all is well. Garena I love you Garena, বাসাইস। MP40 লোম, আর কি লোম, ডেজার্ট, আর কি লোমু, আর কি লোমু, শটগান, এসকার, এক্সকার ম্যাক্স। ম্যাচ দেখতে হইবে, কোনো অন ট্যাপ ফ্রন্ট ট্যাপ বাদ, ম্যাচ দেখতে হইবে। Garena I love you Garena, দিতে দিস ম্যাচটা, ওর নেটটা অফ করে দেবেন গেরিনা প্লিজ, আতত কাঁপতে আছে ভাইও। ভাই ও কি স্যান্টনি ম্যান্টনি লইয়েছে
Crazy dog.
ভাই, জিতে গেছি ভাই, জিতে গেছি ভাই, ভাই ভাই ভয় ছিলাম ভাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই লাইক করবেন, ফলো করবেন, না করলেও সমস্যা নাই। Bye bye, tata, good night.